Audio Jungle. Audio Jungle.
আজ রাধানগর রোড এলাকায় মানুষ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বলেন, আজ এলাকার মানুষ রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছেন। তারা বলেন, এই এলাকার ডাম্পারের কারণে তাদের এলাকায় ছাই উড়ে যায়, যার ফলে তারা অনেক সমস্যার সম্মুখীন হন। এর প্রতিবাদে আজ রাস্তা অবরোধ করা হয়। তিনি জানান, পুলিশ সাত দিন সময় নিয়েছে। তিনি বলেন, যদি সাত দিনের মধ্যে তার সমস্যার সমাধান না হয় তাহলে আগামী সময়ে তিনি আরও বড় আকারে প্রতিবাদ করবেন।
মাথাটা আড়ান দিচ্ছে হারাম দাদা। ভিডিও করবো ডিস্টার্ব করছে। ছাড়, উঠাইছে কত সুন্দর উঠাইছে দে। ও তুমি কি ঘোপা ঘো পেড়া হলে এখন ছাড়বো?
এখন বলছি শুনতে পাচ্ছে না, কানা যাচ্ছে না।
এই।
আসবে এখানে বলছে সাইডে করে দেবো, এখানে বলছে।
সব তো মোবাইল নিয়ে নিয়ে নিজের জায়গায়
রোড ব্লক করলাম যে আমরা এই যে ছাই যে চলছে ডাম্পারে, এই ডাম্পারের ছাইয়ের কারণে এই পুরা রাধানগরের এলাকাবাসী, আমরা যে রোডে বাস করছি, সবজিওয়ালা, চাওয়ালা, মাছওয়ালা, সমস্ত লোক পরেশান। সবাই ছাইয়ের জন্য থাকা ও খাওয়া সব কিছু নষ্ট হয়ে গেছে। তাই এলাকাবাসী সেই জন্যে রাস্তায় নেমে পথ অবরোধ করে, হ্যাঁ, তারপরে এই যে ছাই উড়ছে, সেই কারণে ছোট বাচ্চা থেকে বড় পর্যন্ত তাদের শরীরের শরীর খারাপ হয়ে যাচ্ছে, হসপিটালে ভর্তি করতে হচ্ছে,
শরীর খারাপ করছে।
চলাচল অসুবিধা হচ্ছে।
চলাচলে অসুবিধা হচ্ছে, বাইক আরোহী বা মানে সব কিছু গাড়ি সবাইকার অসুবিধার জন্য, সেই জন্য আমরা রোড রাস্তায় নেমে পথ অবরোধ করে এই লিখিতভাবে কাগজের মাধ্যমে সাত দিনের টাইম দিয়ে,
মানে কি এখন গাড়ি চলবে না বন্ধ থাকবে বলছে?
এখন সাত দিন পর্যন্ত পুলিশে টাইম নিয়েছে, এটার মাধ্যমে সাত দিন আমরা দেখছি, যদি সাত দিনের মধ্যে যদি কোনো এর রাস্তা বেরায়, তা না হলে আমরা এর আন্দোলনের মাধ্যমে আরও রাস্তায় নামবো।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত দাস।